যে ম্যাচিং করে 30 পিস 40 পিস এক রকমের শাড়ি, একই রকমের পাঞ্জাবি নেবেন, সবই পেয়ে যাবেন। ইভেন আপনাদের যদি ওরকম হাই বাজেট না থাকে, যেমন $300 দিয়ে একটা লেহেঙ্গা কিনবেন বিয়ের জন্য, তখন সেক্ষেত্রে আপনারা $50 দিয়ে একটা রেন্টে লেহেঙ্গা নিয়েও পরতে পারবেন। সো ওইটার আমরা নতুন শুরু করেছি ফার্স্ট টাইম আমার মনে হয় মন্ট্রিয়ালের মধ্যে।
আপনি অন্য ব্যবসা তো দিতে পারতেন, কি মনে হলো যে আমি এই নতুন শহরে আমি একটা শাড়ির দোকান দিই? আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
আইডিয়াটা আসছে হচ্ছে যে গিয়ে শাড়ির দোকান আমাদের দেশি কালচারটা এখানে সবার সামনে ফুটিয়ে উঠানো, যে বিদেশিরা আসে যখন তখন দেখে আমাদের ড্রেসগুলো অনেক বেশি বিউটিফুল, সুন্দর বলে, তো সেজন্যই। ইভেন আমি যখন স্কুলে যেতাম তখনও আমাদের ড্রেসগুলো দেখে সবাই ইমপ্রেস হতো যে এখানে সবার সামনে আমাদের কালচারটাকে উঠানো, মানে সবার সামনে প্রেজেন্ট করা।
এবং কেমন এই সাড়া পাচ্ছেন বাংলাদেশি কমিউনিটি বা কানাডিয়ান বা অন্যান্য কমিউনিটিরা যারা আসে তাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, বাট বাঙালি এখনও তেমন একটা আমার রিচে নাই তেমন একটা, বাট বাঙালিরা অবশ্যই আপনারা আসবেন আমার কাছে, কারণ হচ্ছে আমার বেশিরভাগই কাস্টমার হচ্ছে Afghani, Pakistani and Indian, because যেহেতু আমরা সব ল্যাঙ্গুয়েজে কথা বলি এখানে, তো সেজন্য। আর আপনারা বাঙালিরা অবশ্যই আসবেন আমাদের কাছে, রিজনেবল প্রাইস পাবেন মন্ট্রিয়ালের অন্য অন্য জায়গার তুলনায়, যেহেতু আমরা একটু দূরে আছি মন্ট্রিয়ালের তুলনায়, বাট আমাদের ফ্রি পার্কিং আছে, সব কিছু মিলিয়ে আপনাদের জন্য বেস্ট প্লেস হবে।
কি ধরনের কোন আইটেমগুলো?
আমাদের বেশিরভাগই আইটেম হচ্ছে পাকিস্তানি, এর মধ্যে ইন্ডিয়ান আছে অ্যান্ড বাংলাদেশিও কিছু, যেগুলো যেমন জামদানি শাড়ি, বাংলাদেশের বাটিকের ড্রেস, এই টাইপের বাংলাদেশিও কিছু আইটেম রাখা আছে, বাট মূলত আমাদের পাকিস্তানি। আর সবার জন্য পুরা ফ্যামিলির বাচ্চা থেকে নিয়ে বড়, একদম বোরকা থেকে নিয়ে সব টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ইভেন ওয়েডিংয়ের জন্য।
এবং ছেলেদের জন্য কি আপনারা কোনো স্পেশাল আছে, ছেলেদের পাঞ্জাবি বা ফতুয়া?
ছেলেদের জন্য ওয়েডিং কালেকশনে সব ধরনের যে স্যুট পাবেন আপনারা, যে আপনার শেরওয়ানি পাবেন, আর হচ্ছে যে গিয়ে পাঞ্জাবি থেকে নিয়ে সব, বাচ্চা থেকে নিয়ে ছেলে, ইভেন তুকও পাবেন আপনারা।
এবং প্রাইসগুলো কেমন আপনারা?
আমাদের প্রাইস তো অনেক বেটার, সেজন্যই হচ্ছে আমি আজকে 3 বছরে বাসা থেকে শুরু করে আজকে সব পর্যন্ত এলাম, সেজন্যই সবার সাপোর্টের কারণে এত দূর আসতে পেরেছি। অ্যান্ড আমার শপটা অনেক ছোট ছিল, এখন মাশাআল্লাহ করে অনেক বিশাল। এখন আমার ফার্স্ট ফ্লোর একটা তালায় ছিল, এটা যেটা দেখতেছেন, আমার এখন এরকম টাইপের আরেকটা ফ্লোর আছে নিচে, ওটাতেও আপনাদেরকে দেখাবো একটু পরে। সো ওখানে আমরা নতুন করে শুরু করেছি ব্রাইডাল সেকশন, যেখানে আপনারা রিজনেবল প্রাইসে ব্রাইডালের যেমন বিয়ের লেহেঙ্গা থেকে নিয়ে শাড়ি থেকে নিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি সবই কিনতে পারবেন। ইভেন হলুদের জন্য যে ম্যাচিং করে 30 পিস 40 পিস এক রকমের শাড়ি, একই রকমের পাঞ্জাবি নেবেন, সবই পেয়ে যাবেন। ইভেন আপনাদের যদি ওরকম হাই বাজেট না থাকে, যেমন $300 দিয়ে একটা লেহেঙ্গা কিনবেন বিয়ের জন্য, তখন সেক্ষেত্রে আপনারা $50 দিয়ে একটা রেন্টে লেহেঙ্গা নিয়েও পরতে পারবেন। সো ওইটার আমরা নতুন শুরু করেছি ফার্স্ট টাইম আমার মনে হয় মন্ট্রিয়ালের মধ্যে।
গ্রেটার মন্ট্রিয়ালের মধ্যে। তো আপনাদের এই সার্ভিসটা পাবেন। আর আমাদের কাছ থেকে যখন আপনারা রেন্টে নেবেন, যে পার্টিতে পরবেন হেভি ড্রেস, যে একটা $300 $200 স্পেন্ড করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে গিয়ে রেন্টে নিয়ে ওইটা 48 আওয়ারের মধ্যে আমাদেরকে ব্যাক করতে পারবেন। সো আমরা ক্লিনিং সার্ভিস সবকিছু হাইজিন মেনটেন করেই আমরা করতেছি। শেরওয়ানি বলেন, লেহেঙ্গা বলেন, হেভি ঘাড়ারা স্যুট বলেন, সবকিছুই আমাদের কাছে রেন্টে নিতে পারবে সবাই যারা চাইবে। ইভেন আমাদের কাছে আমরা হচ্ছি অফার যে প্যাকেজ হচ্ছে যে গিয়ে আমরা প্রোভাইড করতেছি, সেটা হচ্ছে যখন আপনি ব্রাইডাল কিছু কিনবেন, সে সাথে অন্যান্য জিনিসগুলোও কিনবেন সবার জন্য গিফটের জন্য। প্লাস আমরা মেকআপটা দিচ্ছি সবাইকে, ইভেন স্টিচিং সার্ভিস। যেমন কিছু লেহেঙ্গা আছে আমাদের, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলা ডিজাইনার লেহেঙ্গা ইন্ডিয়ান। সো এগুলার মধ্যে হচ্ছে যে গিয়ে অনেকে হচ্ছে যে গিয়ে যেমন অনেক টাইপের পছন্দ করে না, সো আমরা কাস্টমাইজেশন আমরা অন স্পট করে থাকি এখানে, যে কালকে হয়তো বা আপনার বিয়ে, আজকে রাতের মধ্যে রেডি করে নিতে হবে, তো ওরকম সার্ভিসও আমরা এখানে প্রোভাইড করতেছি।
মূলত সাউথ এশিয়ান নারীরা যে ধরনের পোশাক ভালোবাসে বা পরতে ভালোবাসে বা কিনতে ভালোবাসে, এগুলো সব কিছু এখানে পাবেন। এবং বিয়ের যত ধরনের আইটেম এগুলো তারা দিচ্ছে, রেন্টেও দিচ্ছে তারা। আপনারা এসে যোগাযোগ করতে পারেন 187 আঞ্জু সাতগি, আর ফোন নম্বর হচ্ছে 514-979-7015। এবং পার্কিংয়ের একটা সুব্যবস্থা আছে এখানে, মেন রোড এখানে আঞ্জুর এখানে। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এ পর্যন্ত আমি মোহাম্মদ আব্দুল সবুর, Bismillah cloth store, 187 Anju Satogi থেকে। ধন্যবাদ সবাইকে।